শারীরিকভাবে সক্ষম চাইলেই উপার্জন করতে পারেন অথচ ভিক্ষা করেন এরকম ব্যক্তিকে ভিক্ষা না দিলে গুণা হবে কিনা উত্তর হল কোন ব্যক্তি যদি এমন কোন পরিস্থিতি থাকে যে পরিস্থিতিতে আসলে বেচারা মানুষের কাছে হাত পা ছাড়া উপায় নয় আপনি তাকে সহযোগিতা করার সুযোগ আছে আর এই সহযোগিতা না করলে তার সে বিপদের মুখে পড়বে এছাড়া এই মুহূর্তে তার কোনো উপায় নাই। এরকম কোনো সিচুয়েশন যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে তাকে সাহায্য করা আবশ্যক না করলে গুণা হবে আর সাধারণ অবস্থায় যারা ভিক্ষাবৃত্তিকে পেশা বানিয়ে নিয়েছে মানুষের কাছে চেয়ে চিনতেই খায় ভিক্ষাই করে ঘুরে ঘুরে অথচ তিনি সুস্থ সবল এরকম মানুষকে যদি আপনি ভিক্ষা না দেন তাহলে গুণা হওয়ার তো প্রশ্নই নেই বরং কোনো কোন ক্ষেত্রে না দেওয়াটা উত্তম বিশেষ করে যদি তাকে না দিয়ে বুঝা বলা যায় যে মানুষের কাছে হাত পাতার চাইতে নিজে উপার্জন করে কিছু খাওয়া কিছু দান করা উত্তম নবী করিম সাল্লাম বলেছেন নিচের হাতের চাইতে উপরের হাত উত্তম আল্লাহর কাছে প্রিয় নিচের হাত হলো যে হাতে চায় আর উপরের হাত হলো যে হাতে দেয় একজন সুস্থ সবল মানুষ মানুষের কাছে হাত পাতবেন ভিক্ষা করবেন এটা ইসলাম কখনো চায় না নামি সাল্লামের শিক্ষা হলো যে কাজের জন্য বের হতে হবে পরিশ্রম করতে হবে নিজের সাধ্য অনুযায়ী যতটুকু করা যায় করতে হবে অতএব এরকম পেশাদার ভিক্ষুক যার শারীরিক সক্ষমতা আছে কাজকাম করার তিনি ভিক্ষা করলে তাকে ভিক্ষা না দিয়ে বরং নসিহত করে বুঝিয়ে যদি কর্মমুখী করা যায় সেটাতে সব আরো বেশি হবে কারণ কোন কোন ক্ষেত্রে এই ব্যক্তিকে ভিক্ষা দিলে আরো পঙ্গুত্বের দিকে সে যাবে এবং এটাকে সে পেশা বানিয়ে নেবে তবে মনে রাখবেন আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ও আমার কেউ তোমার কাছে কিছু চাইলে তুমি তাকে ধমক দিও না সুন্দর করে বুঝিয়ে বলতে পারলে বলবেন গায়ে হাত দিয়ে ভাই কাজ করো চলো আমি হেল্প করি তুমি কি কাজ করতে পারো আল্লাহ তালা তোমাকে সুস্থ সবল বানিয়েছেন কেন মানুষের কাছে হাত পাতবে নিজেকে অপমান করবে কেন তাকে বুঝাবেন ধমক দিতে পারবেন না এই মিয়া কাজ করে খেতে পারো না ধান্দাবাজিরার জায়গা পাও না এরকম বাজে কথা বলে কটু কথা বলে শক্ত কথা বলে আল্লাহ কোরআনে নিষেধ করেছেন যারা চায় আপনার কাছে প্রার্থনা করে যাঞ্চা করে ভিক্ষা করে তাদেরকে আপনি ধমক দিবেন না সুন্দর করে বুঝিয়ে বলতে পারলে বলবেন আর না পারলে আপনার রাস্তে আপনি যাবেন কিন্তু ধমক দেওয়া যাবে আজকে সম্ভবত ঢাকায় না জানি গতকালকে আমি আসছিলাম কোন এক জায়গা থেকে দেখলাম একটা রিক্সার পেছনে লেখা এই রিক্সার চালক নামটা কি যেন শেষে লেখা আছে প্রতিবন্ধী আমি চিন্তা করলাম রিক্সা আছে কে দেখি একটু পরে ঘুরে দেখি বেচারার পাও নাই একটা পাও নাই আরেকটা পাও আছে সেই একটা দিয়ে সে রিক্সা চালাচ্ছে আর আল্লাহ তালা দুইটা পাও দুইটা হাত চোখ সবকিছু দিয়েছেন সুস্থ সবল ভাবে এরপরও মানুষের কাছে ভিক্ষা চায় এরকম মানুষ আমাদের সমাজে অনেক আছে বিশেষ করে শহরে তো পেশাদার বিক্ষোভ গ্রামে পেশাদার বিক্ষোভ না থাকলে কি হবে গ্রামে কিছু হলো আসছে বুঝুন তো কি প্রবাসী আমি মানুষের বলি ভাইরে আপনাদের মতো কপাল পোড়া দুনিয়াতে কেউ নাই আমি নিজেও প্রবাসী ছিলাম আমারও কপাল ছিল এক সময় এখন ভালো হয়ে গেছে পড়া নেয় আর কপাল তার মানে কপাল বলে এই বললাম যে প্রবাসী বেচারারা তাদেরকে দেশে আসলে সবাই বেলা এলাকার মানুষ গ্রামের মানুষ বলে বিদেশি মানে কি মানে এটা আমাদের দেশই না এটা বাইরে থাকে লুটে পুটে খাও যার জামা আসা আর যখন সৌদি আরব যায় বা যায় ওখানকার লোকরা বলে হাজা আজন্যানি মানে এ বিদেশি তো আমি বলি আপনাদের দেশ কোথায় আপনাদের দেশ হলো আকাশের উপরে যতক্ষণ বিমানে থাকেন ওইটাই আপনাদের দেশ সৌদি আরব গেলে সৌদি বলে এটা বিদেশি আবার দেশে আসলে গ্রামের মানুষ বিদেশি ওখানে কফিলে খারাপ তারা আর এখানে এলাকাবাসী লুটপাট করে বেচারাদের দুঃখের কোনো শেষ নাই তো যেটা বলছিলাম গ্রামে অনেক আছে বিদেশি আসুক বা ঢাকা থেকে কেউ আসুক দরকার নাই তবুও হাত পেতে বসে থাকবে আছে না নাই ইমানদার এত সস্তা হবে না ইমানদারের রুচি থাকবে রুচি আত্মসম্মান বোধ থাকবে ইজ্জত বোধ থাকবে জীবন চলে যাচ্ছে সেই সময় সে কারোর কাছে বললে বলতে পারে কিন্তু আসছে যে যা নিতে পারি লাভ এটা করা উচিত না আমাকে এক ভাই বললেন যে আমি ফ্রি চিকিৎসা সেবা দিচ্ছিলাম গরিব মানুষদের জন্য কোন এক এলাকা ক্যাম্প করছি মেডিকেল ক্যাম্প পরে ওই এলাকার কমিশনার সাহেব এসে সবার আগে হাজির এই সবাই সর আগে কমিশনার সাহেব দেখাবো করলো ভাই এটা তো গরিব মানুষের জন্য আমি না পাইলে কে আর নেতা মানুষ সব এরকম না একজন এরকম হুজুরদের মধ্যে যেরকম ভালো মন্দ আছে সব সার্কেলেই ভালো বা মন্দ মানুষ আছে তো যেটা বলছিলাম সুস্থ সবল মানুষের জন্য ভিক্ষা করাটা ইসলামে জায়েজ নাই নবী করিম সাল্লা সাল্লামের শিক্ষা না আল্লাহ কোরআনী বলেছেন ফায়দা কুনিয়াতিস ফিল আরদ শেষ বের হয় বড় থেকে ওয়াক্তাগুমিন ফদলিল্লাহ আল্লাহর জমিনে রিজিক পড়ে আছে সেগুলো আমরা করে এনে পরিবারের বড় মুসলমান তো নিজের বড় হতে পারো আমরা পরিশ্রম করব ইনশাআল্লাহ ঠিক আছে তো যারা গ্রামের মানুষ আমরা আছি প্রবাসী আসুক বিদেশ থেকে কেউ আসুক ঢাকা থেকে কেউ আসুক কোটি টাকা নিয়ে আসুক যার অভাব আছে সে নে আমি হাত পাতব না আমি গরিব মানুষ হতে পারি কিন্তু इज्जत বিলাব না চেষ্টা করব তো ইনশাআল্লাহ الله تراحم التوفيق دانكوا.